আসসালামু আলাইকুম, Laminas recipe-তে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম নতুন এবং মজাদার একটি রেসিপি নিয়ে।
আচ্ছা।
এই সিজনে কিন্তু প্রচুর টমেটো পাওয়া যাচ্ছে, তাই আজ আপনাদের সাথে টমেটো সসের রেসিপিটা শেয়ার করছি। এইভাবে টমেটো সসটা বানালে কিন্তু নামি দামি ব্র্যান্ডের টমেটো সসের মতোই পারফেক্ট হবে, আর ঘরে তৈরি করলে এই সসটাও কিন্তু খুবই স্বাস্থ্যকর হবে। যে কোনো স্ন্যাক্স আইটেমস কিংবা নুডলস বা পাস্তা সস ছাড়া কিন্তু আমাদের খেতে ভালোই লাগে না, তাই এভাবে সসটা বানিয়ে কিন্তু আপনারা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন আর টেস্টটাও দারুণ হবে। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে চলুন দেখে নিই কীভাবে তৈরি করতে হয় এই পারফেক্ট টমেটো সসটি। টমেটো সস তৈরির জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি দুই কেজি পরিমাণ টমেটো, আর অবশ্যই কিন্তু পাকা লাল টমেটো নেওয়ার ট্রাই করবেন। আপনারা চাইলে কিন্তু আরও বেশি করেও বানিয়ে রাখতে পারেন সসটা, কারণ আজকে যেভাবে আমি সস বানিয়ে দেখাবো সেভাবে কিন্তু আপনারা পুরো এক বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। তো টমেটোটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, তারপর এভাবে আমি চার টুকরো করে কেটে নিয়েছি। এবার টমেটোগুলোকে আমি সিদ্ধ করে নিব। সিদ্ধর জন্য চুলায় আমি একটি প্যান বসিয়ে নিয়েছি এবং তাতে দিয়ে দিচ্ছি কেটে নেওয়া টমেটোগুলো। এবার কিছু মশলা এখানে অ্যাড করব। দিয়ে দিচ্ছি তিনটা লবঙ্গ বা লং, দিয়ে দিচ্ছি ছোট তিন টুকরো দারচিনি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ, আর দিয়ে দিয়েছি তিনটা শুকনো মরিচ। আর হাফ কাপেরও কম পরিমাণ পানি আমি এখানে দিয়েছি শুধু টমেটোটা সিদ্ধ হওয়ার জন্য। তারপর আমি চুলাটা অন করে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। আর দেখুন এরই মাঝে কিন্তু আমার টমেটোটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি চুলাটা অফ করে দিব আর আমি এটা ঠান্ডা হয়ে আসা পর্যন্ত ওয়েট করব। ঠান্ডা হয়ে গেলে তারপর কিন্তু আমি এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আর আমরা যে আস্ত মশলাগুলো দিয়েছিলাম, শুকনো মরিচ দিয়েছিলাম, সেগুলো সহই কিন্তু ব্লেন্ড করতে হবে। তো এবারে টমেটোটাকে আমি ব্লেন্ড করে নিচ্ছি। টমেটোটা কিন্তু আমাদের ব্লেন্ড করা হয়ে গিয়েছে। আমি খুব ভালো করে মশলা সহ এটাকে ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি এখানে একটা স্টেইনারে এটাকে ছেড়ে নিচ্ছি। তারপর এটাকে আমি সাইডে রেখে দিব। আর এখানে আমি একটা বাটিতে নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এর ভেতর আমি দিয়ে দিচ্ছি ভিনেগার। এখানে আমি তিন টেবিল চামচ মতো ভিনেগার নিয়েছি। তারপর খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর আপনারা কিন্তু অবশ্যই এখানে পানি ইউজ করবেন না, কারণ আমরা কিন্তু সসে এখন আর কোনো পানি দিব না। শুধু প্রথমে আমি যে পানিটুকু দিয়েছিলাম টমেটোটা সিদ্ধ হওয়ার জন্য ওইটুকুই। তো এবার কর্নফ্লাওয়ার মিশ্রণটা সাইডে রেখে দিচ্ছি। আর চুলায় আমি আবারও প্যান বসিয়ে নিয়েছি এবং ব্লেন্ড করা টমেটোগুলোকে দিয়ে দিচ্ছি। টমেটোগুলোকে কিন্তু আমি চেলে নিয়েছিলাম স্টেনারে। এ পর্যায়ে আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু চিনির পরিমাণটা চাইলে আরও বাড়িয়ে নিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি আগে থেকে বানিয়ে রাখা কর্নফ্লাওয়ারের মিশ্রণটা।
এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। তারপর খুব ভালো করে আমি এটাকে মিক্স করে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর তারপর আমি চুলাটাকে অন করে দিচ্ছি। আর এবারে সসটা হয়ে আসা পর্যন্ত কিন্তু আমরা এটাকে জাল করতে থাকবো। চুলার হিটটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি, বেশি হাইতে দিবেন না, তাহলে কিন্তু এটা ছিটে আসতে পারে গায়ে। আর ভিনেগারটা দেওয়ার কারণে কিন্তু এই সসটা আপনারা এক বছর সংরক্ষণ করে খেতে পারবেন এবং টেস্টেরও কোনো পরিবর্তন হবে না। আর আমার সসটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আপনারা কিন্তু চাইলে সসে বিট লবণ অ্যাড করতে পারেন। আর অনবরত নেড়েচেড়ে কিন্তু আমি সসটাকে বানিয়ে নিয়েছি। এবার চুলার হিটটাকে আমি অফ করে দিয়েছি। আর দেখুন আমার সসটা হয়েছে কিনা সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা প্লেটে আমি কিছুটা পরিমাণ সস নিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন সসটা কতটা স্মুথ হয়েছে, তাহলে কিন্তু বুঝতে হবে আমাদের সসটা হয়ে গিয়েছে। আর মেইনলি কর্নফ্লাওয়ার দেওয়ার কারণেই কিন্তু সসে এই স্মুথনেসটা আসবে। আর এ পর্যায়ে আমি এটাকে নেড়ে নেড়ে ঠান্ডা করে নিব যাতে সসের উপর সর না পড়ে যায়। তারপর একটি ডিশে বা বয়ামে সার্ভ করে নিব। তো এরই মাঝে কিন্তু আমাদের টমেটো সস বা কেচাপ একদম তৈরি হয়ে গিয়েছে। দেখেই কিন্তু বোঝা যাচ্ছে এটা কতটা পারফেক্ট হয়েছে। এখন কিন্তু এটা যে কোনো স্ন্যাক্স আইটেমের সাথে সার্ভ করার জন্য একদম রেডি। আর দেখুন এটা কতটা স্মুথ হয়েছে। এভাবে সস বানিয়ে কিন্তু আপনারা অনেক দিন পর্যন্ত এটাকে সংরক্ষণ করে রাখতে পারবেন। আর খেতেও কিন্তু এটা অনেক টেস্টি হয়। নামি দামি ব্র্যান্ডের সসের তুলনায় কিন্তু এটা কোনো অংশেই কম না। তো আমার আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে। আর এ ধরনের পারফেক্ট নতুন এবং মজাদার রেসিপি পেতে চাইলে এখনই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই। আপনাদের সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন। ফিরে আসবো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।